প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার ছাব্বিশের রায় মাটিন প্রশ্ন বিচিত্রার বাংলার ন নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। ন নম্বর স্কুল, বাবা তোর পেটে পেটে এত, কার উক্তি? তপনের মায়ের, অপশান গ। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, প্রদোষকাল কথার অর্থ হলো সন্ধ্যাবেলা, অপশান গ। অক্ষর কাটাকুটি করতে গিয়ে আনমনে রচিত হয়েছিল ছন্দবদ্ধ ড্যাশ ছবি, সাদা কালো ছবি। রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হলো ব্যতিহার কর্তা, অপশান গ। দুয়ের দাগে কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? বইতে দশ নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে কদিন আগে তপনের ছোটো মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন, তিনি নাকি বই লেখেন, এই কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। আমরা ভিখারি বারো মাস, এ কথা বলার কারণ কি? একশো একুশ নম্বর পৃষ্ঠার পনেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আমরা বারো মাস ভিখারি কেন, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এসো যুগান্তরের কবি, কবির ভূমিকাটি কী ছিল? একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠা উনপঞ্চাশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। উনপঞ্চাশে দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। প্রযোজক কর্তা কাকে বলে উদাহরণ দাও। দুশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় চব্বিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চব্বিশে দাগে প্রযোজক কর্তা একটি উদাহরণ দাও, কাকে বলে এবং উদাহরণ তোমরা অবশ্যই উল্লেখ করবে। ফাউন্টেন পেন সংগ্রহের নেশা ছিল এমন দুজন লেখকের নাম লেখো। বইতে তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। শৈলজানন্দ আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শৈলজানন্দ আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিল ফাউন্টেন পেন সংগ্রহের নেশা। মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা, নিম্নলিখিত পদটি কারক বিভক্তি নির্ণয় করো। স্থানাধিকরণের স্থানাধিকরণ কারকে এ বিভক্তি। তিনের দাগে নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, তাৎপর্য বুঝিয়ে দাও। রায়বাণীর সহায়িকা পনেরো নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। রুদ্র সমুদ্রের বাহু কাকে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেল? একশো বত্রিশ নম্বর পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
চারের দাগে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদটা সে আহ্লাদ খুঁজে পায় না কার কোন গল্প থেকে ছাপা হয়েছিল? আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পের তপনের কথা বলা হয়েছিল। কোথায় ছাপা হয়েছিল? সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানো হয়েছিল। গল্প ছাপা হলেও সে আহ্লাদ খুঁজে পায়নি কেন? সতেরো নম্বর পৃষ্ঠা উনিশের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। উনিশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবি কাদের উদ্দেশ্যে কথা বলেছেন? এ কথা এভাবে থাকা প্রয়োজন কেন? একশো কুড়ি নম্বর পৃষ্ঠা নয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। নয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এলো মানুষ ধরার দল, কোথায় এলো? মানুষ ধরার দল এসে কি করছিল? একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা দশের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তোমরা অবশ্যই পাঠ্যপুস্তক বইটি খুব ভালো করে পড়বে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পাঁচের দাগে সবাই এখানে লেখক, কিন্তু আমি ছাড়া কারো হাতে কলম নেই। এখানে বলতে কোথাকার কথা বলা হয়েছে? লেখক হওয়া সত্ত্বেও কারো হাতে কলম নেই কেন? দুশো ছ নম্বর পৃষ্ঠা সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেনের কথা। লেখক কোথায় ফাউন্টেন পেন কিনতে গিয়েছিল? কলেজ স্ট্রিটে। তার কী অভিজ্ঞতা হয়েছিল? দুশো দশ নম্বর পৃষ্ঠা কুড়ির দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কুড়ির দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এই উত্তরটি তোমাদের লিখতে হবে। এইখান থেকে লিখতে হবে ফাউন্টেন পেনের কেনার অভিজ্ঞতা।
ছয়ের দাগে খাওয়ার আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। দুশো ছষট্টি নম্বর পৃষ্ঠায় আঠেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আঠেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। লীলাবতী কে? কোন উপন্যাসে তার ভূমিকা সংক্ষেপে লেখো। ছায়া সহায়িকা বইয়ের তিনশো তিন নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। লীলাবতীর চরিত্র তোমার কেমন লেগেছে লেখো। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সাতের দাগের প্রশ্নের উত্তরটি খাতায় লিখে দিলাম, তোমরা দেখো। আমাদের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে।